Hi friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি, সুস্থ আছি। আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, দোল পূর্ণিমার আগের দিন। তো এখন যাব হচ্ছে চান টান করে রেডি হয়ে গেছি। এখন ছেলেকে স্কুল থেকে আনতে যাব, কারণ আজকে ওদের হোলি সেলিব্রেশন হচ্ছে স্কুলে। ট্র্যাডিশনাল ড্রেস পরেই গেছে, একটা পাঞ্জাবি, একটা ফতুয়া পরিয়ে দিয়েছি, ফতুয়া পরে গেছে। তো স্কুলে আজকে হোলি সেলিব্রেশন হবে, তো ছেলেকে এখন আনতে যাবো, আর ওই পথে এখন বাড়ি যাবো। তো চলো চটপট করে বেরিয়ে যাই, কারণ অনেকটাই লেট হয়ে গেছি, 12টা বেজে গেছে, 12:30টাও ছুটি হবে। তো চলো, বলো হ্যাপি হোলি বলো।
আমার কি হলো?
মা, এটা কি হলো?
লোকে কি হলো? মুখটাই তো রঙে জুড়ে গেল।
হ্যাঁ, রং লেগে গেছে। আমরা এখন দিদুন বাড়ি যাচ্ছি রিক্সা করে,
আমরা দিদুন বাড়ি যাচ্ছি চাকরি।
রিক্সা করে, তাই না?
এবার নেমে যাও
এবার নেমে যাবো তো একটু পরে।
ওখানে।
কেমন লাগছে রিক্সায় চড়ে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। আমরা তো পুজোর ফল টল নিয়ে এলাম, তাই না? সেই গেলাম দিদুন বাড়ি। আমরা স্কুল করে এলাম। এ বাবা, আমরা তো গোপালের ফল এনেছি।
আমরা গোপালের ফল এনেছি।
রাখ এখানে, গোপালের ফল এনেছি।
গোপালের ফল এনেছি আমরা। গোপাল ফল দিও।
কেমন করে আমরা এলাম রিক্সা করে বল, মজা করে এলাম।
হ্যাঁ, আমরা মজা করে এলাম।
তা আমরা চলে এলাম দিদুন বাড়ি।
আমরা চলে এলাম।
পরে একটু ওদের বাড়ি যেতাম।
দেখো দেখো খাচ্ছে আর নাচ করছে। আজকে দিদুন বাড়ির নিরামিষ রান্না, তাই তো? কি দিয়েছে দিদুন? ভেন্ডি ভাজা, ভাত, বড়া, ডাল,
তরকারি, চাটনি,
তরকারি, চাটনি। খাচ্ছে আর নাচ করছে। কি কুলের চাটনি? অল্পই দাও গো, শুধু টমেটো।
টমেটো চাটনি, খেজুর,
কে রান্না করেছে?
কাকুলি
বলি আন্টি
কাকুলি আন্টি। বলো, নেচেই কুল পায় না।
বস।
বসে তো পড়ে যায়।
ও
আমিও খেতে বসে গেছি। আমরা মজা করে খাচ্ছি। আজকে নিরামিষ রান্না, তাই না? নিরামিষ তরকারি, ধনে পাতার বড়া, ডাল আর চাটনি।
ভাজা,
ওই ধনে পাতার বড়া
ডাল আর চাটনি।
আচ্ছা
খুব ভালো হয়েছে গো দিদুন।
ডাল।
খাচ্ছে।
এখন তো মা লাগে আজকে দেখি খেতে।
মর্নিং। তো সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর অফুরন্ত ভালোবাসা। সবাই আজকে প্রচণ্ড পরিমাণে রং মাখো, আবির খেলো, জীবনটা রঙিন করে তোলো। তবে আজকে তো মানে কালকে তো আমরা চলে এসেছি বাড়িতে, ভদ্রেশ্বরের বাড়িতে। তো ছেলে তো সকাল সকাল ঘুম থেকে উঠে ও এখন চান করে দিদুনদের সাথে পুজোর জোগাড় করছে, আর আমি এইমাত্র স্নান করে এলাম। তো এখন ছেলেকে একটু খাইয়ে নেবো। আর ঠাকুরমশাই আজকে আসবে হচ্ছে 10টা থেকে 10:30টার মধ্যে, কারণ আজকে পূর্ণিমা আছে বেলা 11:35 পর্যন্ত। তো তার আগেই ঠাকুরমশাই এসে পুজোয় বসে যাবেন। তো চলো নিচে গিয়ে ছেলেকে দেখি, ওকে খাইয়ে নিয়ে আগে, কারণ অনেকক্ষণ খাইনি সকাল থেকে, উঠে ও পুজোর জোগাড় করতে বসেছে। তো চলো ছেলেকে খাইনি, তারপরে আমি একটু রেডি হব। ভাবছি যে শাড়ি পরবো, মায়ের ওয়ার্ড্রপ থেকে একটা শাড়ি নিয়ে পরে ফেলবো। তো চলো দিনটাকে স্টার্ট করি।
কি করছো? প্রদীপ চলে আছে।
পান্থু বাবা শাড়ি পরলি বলে, শাড়ি পরলি না
এটা তো এই প্রদীপ তো চাইছিলাম
পরবো, ওকে খাইয়ে নি,
তো তাড়াতাড়ি কর, ঠাকুর আসার সময় যাবে তো, খাওয়ার
ঘরে।
দেরি আছে।
9টা বেজে গেছে, আর টাইম নেই বেশি।
এই যে গোপাল ঠাকুর নতুন জামা পরেছে, তাই না? তুই তো বৃন্দাবনের মতন করতাল নিয়ে বসে পড়েছিস।
ঠাকুর
দেখি এদিকে তাকা।
আরে আমার তালটাই আমরা কেমন করে ঢুলে ঢুলে বাজে।
এই মুড়িটাকে গুঁড়ো করে নিয়েছি, আর এই দুধ গরম করছি, দুধ মুড়ি খাইয়ে দেবো। এই যে আমি আর আমার পান্তু বাবা রেডি হয়ে গেছি গোপাল পুজোর জন্য, তাই তো? রেডি হয়ে গেছে। আমরা এখন নিচে যাবো, ঠাকুরমশাই একটু পরেই আসবে, 10টা তো বাজতেই চললো।
পুজোর জোগাড় সব রেডি হয়ে গেছে, এখন শুধু ঠাকুর মশাই আসার অপেক্ষা। গোপাল ঠাকুর নতুন জামা পরেছে, গোপাল রাধা কৃষ্ণ। ঠাকুর মশাই এসে গেছে এখন।
ঠাকুর, আমার ঘন্টি বের করো, আমার ঘন্টি বের করো।
তুই এখানে বস। ঠাকুর মশাই এসে গেছে, বসো বসো
এই যে কপালে টুন বের করেছি, এই যে কপালে টুন এসেছে।
বসো বসো
লাইট দেখে বলছেন চোখ কি হাওয়া খেয়ে নেবেন? রোদ থেকে আসলেন তো? না, আপনার কথা বলছি, একটু হাওয়া খেয়ে নেবেন?
আমি জোর জোর শঙ্খ
বসে পা, বসে পা বাবা।
যাচ
রামাগ্রি ভামরে আদিত্যং বিষ্ণু সূর্যং ব্রাহ্মণশ্চ বৃহস্পতিং ওং স্বস্তি ওং স্বস্তি ওং।
এই উঠিয়ে যাও, ঘন্টা আনতে যাবো তো।
ঠাকুরও বলছে তুই ওই ঘরে যা, মাথা ধরিয়ে দিচ্ছে, বলছে সব আমার উল্টো পাল্টা। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাপি হোলি। দাও
হ্যাপি হোলি।
Happy Holi,
ব্যাস, এবার আমাকে দিয়ে দাও।
সারা গায়ে পিঁপড়ে ভর্তি আমার।
এবার দাঁড়া দাঁড়াও, তুমি দাঁড়া দাঁড়া, আমাকে দে।
এই দা পিঁপড়ে, ওই জন্য কামড়াচ্ছে শুধু।
দে,
ব্যাস অল্প অল্প অল্প, ব্যাস ব্যাস, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
হ্যাপি হোলি.
হয়ে গেছে।
ওকে দিদি, হ্যাপি হোলি।
তো আমাদের পুজো হয়ে গেছে আজকে, দোল পূর্ণিমার পুজো।
না লাগে না লাগবে।
বাতাসা, না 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 না,
ঠিক আছে, যাও খাও খাও। তো এখন প্রসাদ মাখতে বসেছি, নৈবেদ্য মাখবো। আর পান্থু বাবা দুধ করছে, পান্থু বাবা।
না, এখন বস, বসে খা, বস। হ্যাঁ বসে খা, ওখানে বসে বসে। কাঁসার বাটি নিয়েছি, পড়ে না যায় সাথে।
এই যে আমরা এখন প্রসাদ নিয়ে বসে পড়েছি, পান্তুয়া শুয়ে শুয়ে খাচ্ছে, আর আমি
কমই তো কমই এক জায়গায় নিয়েছি, আমি এক জায়গায় নিয়ে নিয়েছি।
এই সিন্নি প্রসাদ খই দিয়ে সিন্নিটা মেখে নিয়ে
নিচে হ্যাঁ
খই। দারুণ সিন্নি খইটা হয়েছে।
এখন কেউ আসবে না, সে রঙে ভাই কেউ বেরোবে না।
বল পান্টু, সিন্নি খইটা হেবি ভালো হয়েছে না? হচ্ছে গরম গরম খিচুড়ি, বেগুনি, আর এদিকে আছে গরম গরম আলুর দম। আজকে এই রান্না হয়ে গেছে। আজকের মেনু খিচুড়ি, আলুর দম আর বেগুনি। বাবা খেয়ে নে, আমরা সবাই একসাথে মিলে খাচ্ছি।
ওর আলু ঠান্ডা না আলাদা
একটু আলুর দম নেব, একটু খিচুড়ি নিয়ে একসাথে খাবো।
কাকুলি কিছু না আলাদা নিয়েছে, ওই জন্য করেছে। দেখ এই যে বাপু একটুখানি নিয়ে যা, একটু কিছু দেবো ওখানে। হ্যাঁ
মানে লঙ্কা রান্না, শুকনো লঙ্কা ভালোই রান্না হয়েছে বল। কাকুলি আন্টি তো ভালোই রান্না করেছে।
লঙ্কা
তো দোল উৎসব তো বাড়িতে হয়ে গেল, তো এখন বাড়ি ফেরার পালা। তখন রেডি হয়ে গেছি, আর ছেলে তো সন্ধ্যা না দিয়ে যাবে না, ও এখন গোপাল দিদির সাথে সন্ধ্যা দিচ্ছে, তারপর আমি আর ছেলে চলে যাবো। মা এখন সব গুছিয়ে দিয়েছে, এইসব ফলমূল, খিচুড়ি, সিন্নি, আমসত্ত্ব, আঙুর। ভাবি যে খালি হাতে যাব, মানে সেই ব্যাগ ভরেই যায়, খালি হাতের মানে আরামে যাওয়ার উপায় নেই। যখনই বাড়ি যাব তখনই মা গাদা গুচ্ছে জিনিস ভরে ভরে দিয়ে দেয়। কি আর করবো, এখন নিয়ে যেতে হবে। এই যে ব্যাগ গুছিয়ে নিয়ে যাচ্ছি বাড়িতে, এত কিছু ভরে দিয়েছে মা।
কাটতে ওইটা সিলিং করবে না, ভালো হবে। এটা এইভাবে নিবি।
চল বাবা এবার চল।
ওই ব্যাগটা হালকা হয়েছে কি? ব্যাগটা হাতটা হালকা কি?
হ্যাঁ ওটা হালকা।
ওটা হালকা তাহলে ওকে কোলে নিবি তো ব্যাগটা।
দিদুনকে টাটা কর, বাই বাই কর। চল আমরা যাই এবার বাড়ি।
হ্যাঁ হালকা।
চলো দিদুনকে বলো টাটা বাই বাই।
আমাদের
আমাদের বাড়িতে যাবে আর তুমি ভালোভাবে ঘুরে এসো।
দেখ দূর ছিল।
গোপাল গো টাটা বাই বাই করে দে,
এ মাকে কোনো দিতে পার।
বল টাটা বাই বাই। তো এই জাস্ট বাড়ি এলাম, 1:30 বেজে গেছে। আজকের দিনটা তো ভালোই কাটলো আমাদের, ছেলেও বেশ মজা করলো, আমার একটু মজা হলো। বাড়ি গেলাম, আবার কবে যাব ঠিক নেই, কারণ ছেলে তো স্কুল খুলে গেছে, আবার কবে যাই যেতে পারি। তারপর আবার মারাও একটুখানি ঘুরতে যাচ্ছে বাইরে সামনের সপ্তাহে, তো এখন আপাতত যাওয়া হচ্ছে না বাড়িতে। তো যাই হোক, আজকের এই দোল পূর্ণিমার ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।